জানেন কি, সৃষ্টিকর্তা ব্রহ্মারও একসময় মহাদেবের মতো পাঁচটি মাথা ছিল। সৃষ্টির আদিতে ব্রহ্মা একা। সৃষ্টির শুরুতে ব্রহ্মা নিজের দেহ থেকে দুটি রূপ তৈরি করলেন, একটি পুরুষ স্বয়ম্ভুব মনু এবং অন্যটি এক অপরূপ নারীকে সৃষ্টি করেন, যার নাম ছিল শতরূপা। কিন্তু দেবী শতরূপা এতটাই রূপবতী ছিলেন যে ভগবান ব্রহ্মা নিজের সৃষ্টি এই কন্যার রূপেই ব্রহ্মা মুগ্ধ হয়ে হয়ে গেলেন। শতরূপা ব্রহ্মার দৃষ্টি এড়াতে লজ্জায় যেদিকেই যেতেন, ডান বাম, সামনে বা পেছনে, ব্রহ্মার মাথা সেদিকেই ঘুরে যেত। ফলে চারদিকে দেখার জন্য তার চারটি মাথা গজাল। যখন দেবতারা দেখলেন যে ভগবান ব্রহ্মার নিজের কন্যার মতো সৃষ্টির পেছনে এভাবে ছুটছেন, তখন তারা এর বিরোধিতা করলেন। শেষে উপায় না পেয়ে শতরূপা যখন আকাশের দিকে উঠলেন, তখন ওপরে দেখার জন্য ব্রহ্মার পঞ্চম মাথাটিও গজিয়ে উঠল। এই অধর্ম দেখে মহাদেব প্রচণ্ড ক্রুদ্ধ হলেন। তিনি ভৈরব রূপে আবির্ভূত হয়ে ব্রহ্মার সেই অহংকারী পঞ্চম মাথাটি কেটে ফেললেন। সেই থেকে ব্রহ্মা হলেন চতুরানন। বলা হয় যে দেবী শতরূপা ভগবান ব্রহ্মার হাত থেকে বাঁচতে বিভিন্ন প্রাণীর রূপ ধারণ করতে শুরু করলেন। তখন ভগবান ব্রহ্মাও সেই সব প্রাণীর পুরুষ রূপ ধারণ করতে শুরু করলেন, আর এভাবেই সমগ্র প্রাণী জগৎ সৃষ্টি হয়। যদি সত্যিই মহাদেবের উপর বিশ্বাস থাকে, তাহলে ভিডিওটি লাইক ও সাবস্ক্রাইব করুন আর কমেন্টে লিখুন হর হর মহাদেব।